BP GEO SATELLITE চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। WBSSC 2016-র যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া, সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার কিন্তু পুরো প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই স্পেশাল ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু শুনানি হয়েছে। অর্থাৎ এসএলপি যে 24 তারিখ করা হয়েছিল সেগুলোর শুনানি প্রথম 29 তারিখ হওয়ার পর গতকাল অর্থাৎ সোমবার দিন যে শুনানি হয়নি এবং আজ মঙ্গলবার কিন্তু সেই শুনানি হয় এবং শুনানি হওয়ার পর যা খবর উঠে আসে সেগুলো কিন্তু আপনাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করব এবং সেই সারাংশটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং জাজমেন্ট কপি আসলে পরে, কারণ জাজমেন্ট কপি এখন পর্যন্ত কিন্তু প্রকাশিত হয়নি, জাজমেন্ট কপি পাবলিশড হলেই সেই খবরটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। তা যাই হোক, সারাদিন এই খবরে নজর থাকার পর যা তথ্য উঠে আসলো সেগুলো একটু আপ টু ডেট আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তা যেটা খবর সেটা হচ্ছে যে 25,000 জন 753 জনের কিন্তু সেই যে শুনানি ছিল, অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকার দেওয়া হবে এসএসসি থেকে যেটা বলা হয়েছিল, সেই 25,753 জনের কিন্তু কোনো রকম তালিকা এইরকমভাবে কোনো জমা পড়েনি আজকে। তা যাই হোক, আগামীতে জমা পড়বে বলে খবর এসএসসি সূত্রে কিন্তু সেটা জানা গেছে এবং তাদের কিন্তু শুনানির যে তারিখ, পরবর্তী যে শুনানি সেটা কিন্তু 16ই জুলাই করা হয়েছে এবং আপাতত 16ই জুলাই পর্যন্ত কিন্তু চাকরিতে আপাতত বহাল থাকবেন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীগণ যারা 2016 রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে এই চাকরিতে জয়েন করেছেন, তাদের কিন্তু কোনো রকমভাবে কোনো সমস্যা হবে না। এইরকম কিন্তু একটা আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতি যে দিয়েছিলেন যে রায়টা প্যানেল বাতিলের, সেই রায়ের উপরে কিন্তু একটা স্টে বলা যায় পড়ে গেল। কিন্তু আমাদের আপনার যারা সিবিআই রয়েছে তাদের ইনভেস্টিগেশনে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, সেখানে কিন্তু স্টে নেই, আপাতত সেটা তুলে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু তদারকি বা ইন্টারোগেশন এগুলো কিন্তু করতে পারবে। সেখানে কিন্তু DY Chandrachud sir, যিনি প্রধান বিচারপতি রয়েছেন সুপ্রিম কোর্টের, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। তা যাই হোক, আজ মঙ্গলবার কিন্তু সেই 26,000 জন প্রায় শিক্ষক অশিক্ষক কর্মীর কিন্তু শুনানি হলো। তা সুপ্রিম কোর্টে সেই মামলাটা কিন্তু উঠেছিল, বহুক্ষণ ধরে সে শুনানি চলে। প্রথমার্ধে শুনানির পর কিছু আপডেট আপনারা পেয়েছেন এবং দ্বিতীয়ার্ধে শুনানির পরও কিন্তু একটা জাজমেন্ট একটা কপি অর্থাৎ অর্ডার পাস করেছেন, সেটা আপলোড হয়নি। তো সংক্ষিপ্ত রায়ের মাধ্যমে যেটা জানা গেছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা 2016 সালের যে গোটা প্যানেল বাতিল করার নির্দেশ কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ দিয়েছিল 4টা পর্যায়ের, সেই কিন্তু নির্দেশ আজ সেই নির্দেশ অর্থাৎ প্যানেল বাতিলের সেটার উপরে কিন্তু স্টে পড়ে গেল এবং স্টে কিন্তু 16 তারিখ পর্যন্ত থাকছে, অর্থাৎ 16 তারিখ কিন্তু হিয়ারিং হওয়ার পর আবার নতুনভাবে তথ্য উঠে আসবে। তার আগে বলি যে চিন্তা কিন্তু এখন পর্যন্ত রয়েছে। কারণ কি, কিছু মুচলেকা কিন্তু নেওয়ার কথা বলা হয়েছে। আপনারা জানেন যে 25,753 জনের চাকরি আপাতত বহাল থাকলেও কিন্তু তাদের চূড়ান্ত ভাগ্য পরীক্ষা কিন্তু আমরা বলতে পারি যে 16 জুলাই হতে চলেছে এবং সেদিকে কিন্তু নজর থাকবে। সেই মতোই চন্দ্রচূড় স্যার অর্থাৎ মাননীয় প্রধান বিচারপতি কিন্তু সেই রায়ের উপরে একটা স্টেপ দিয়ে দেন। তা যাই হোক, যেগুলো কথা উঠে আসে সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এবং শেষে যারা অর্থাৎ আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু যে ভিডিওটি রয়েছে, অর্থাৎ আজ স্টে হওয়ার পর যে কথাটি আমাদের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সেগুলো আপনাদের সাথে ভিডিওতে তুলে ধরবো, সেজন্য শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন। যাই হোক, আপনাদের সাথে কয়েকটি মেইন আমি পয়েন্ট শেয়ার করব, যেটা আজকে সুপ্রিম কোর্টের অর্থাৎ এসএসসির যে মামলা ছিল সেই সুপ্রিম কোর্টে সওয়াল জবাবের হওয়ার পর অর্থাৎ হিয়ারিংয়ের পর আমাদের চিফ জাস্টিস যে কথাগুলো পাস করেছেন, অর্থাৎ জাজমেন্ট কপি আসলে আরও ভালো মতো বোঝা যাবে বা সেগুলো শেয়ার করা যাবে। তা যাই হোক, তার আগে যেটা বলি যে খবরগুলি উঠে এসেছে সেটা হচ্ছে সিবিআই তদন্ত কিন্তু চালিয়ে যেতে পারবে কোর্টে। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় যেটা প্রায় 25,753 জন চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ কিন্তু দিয়ে দিল সুপ্রিম কোর্ট। আদালত এটা জানিয়েছে যে এখনই চাকরি কিন্তু কোনোরকমভাবে বাতিল করা যাবে না। আর যেখানে সেগ্রিগেশন বা পৃথকীকরণ যেটাকে আমরা বলছি, সেগ্রিগেট করা সম্ভব, সেখানে কিন্তু সেইভাবে পৃথক করতে বলেছেন। এবং সিবিআইও তদন্ত চালিয়ে যেতে পারবে। যারা সাদা খাতাতে জমা প্যানেলের বাইরে চাকরি পেয়েছে বা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরিতে জয়েন করেছে, তো তাদের বিরুদ্ধে কিন্তু সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে, এ কথা কিন্তু জানান। আরেকটা কথা, যেটা 16 জুলাই কিন্তু এসএসসি মামলার ফাইনাল মানে একটা শুনানি রয়েছে বলা যায়, যে 16 জুলাই এসএসসি মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেটা জানিয়ে দেন এবং আদালতের পর্যবেক্ষণ যে পৃথকীকরণ যেখানে সম্ভব সেখানে শুধু যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া হবে, সবার চাকরি কেন বাতিল হবে। তো যোগ্য যদি পৃথকীকরণ সম্ভব হয় তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে সেইভাবে করে সে প্রমাণ থাকলে পরে কিন্তু সেটা শোনা যেতে পারে, সেই জন্য কিন্তু এই সময়টা দিয়েছেন। এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে কোর্ট যেহেতু 28শে মে থেকে জুলাই অবধি কিন্তু একটা সামার ভ্যাকেশন অর্থাৎ বন্ধ থাকছে, সম্ভবত 7ই জুলাই অবধি, সেই কারণে কিন্তু এটা কিন্তু একটু মামলাটা এটার কারণেও কিন্তু পিছিয়ে গেছে, অর্থাৎ হিয়ারিং ডেটটা এত পরেই করা হয়েছে। তা যাই হোক, রাজ্য এসএসসি কেউ এই পর্যায়ে নেই যে ভবিষ্যতে দুর্নীতি রুলড আউট করা যাবে, সেক্ষেত্রে হাইকোর্ট নিশ্চিতভাবে সঠিক, খারিজ, বৈধ, এই কথা কিন্তু বারবার বলেন। অর্থাৎ আমাদের চিফ জাস্টিস কিন্তু বলেন যে রাজ্য এবং এসএসসি কেউ এই পর্যায়ে নেই যে ভবিষ্যতের দুর্নীতি সেটা বের করা যাবে, রুলড আউট করা যাবে। তো হাইকোর্ট নিশ্চিতভাবে সঠিক এবং খারিজ যেটা করেছে সেটা কিন্তু অবশ্যই একটা বৈধতা রয়েছে। তো যাই হোক, তিনি তারপরেও শুনবেন, তা সেটা 16 জুলাই দেখা যাক। আর তার সাথে সাথে এটাও জানিয়ে দেন যে ডিভিশন বেঞ্চ যেটা বলেছিল যে বেতন ফেরত দেওয়ার বিষয় এগুলো, সেটা তিনি জানান যে এখন যারা চাকরি হারিয়েছেন তাদের কাউকে, অর্থাৎ 753 কাউকে বেতন ফেরত দিতে হবে না, আপাতত তারা বেতন পাবে এবং তাদের মুচলেখা অবশ্যই দিতে হবে, অর্থাৎ আন্ডারটেকিং দিতে হবে যে তারা অযোগ্য এবং দুর্নীতির সাথে জড়িত নয়। এরকম কিন্তু একটা মুচলেখা বা আন্ডারটেকিংয়ের কথা বলেন প্রার্থীদের। এবং ভবিষ্যতে যদি অযোগ্য প্রমাণিত হয় তাহলে কিন্তু তাদেরকে কিন্তু সুদসহ বেতন ফেরত দেওয়ার কথাও তিনি ঘোষণা করেন। তবে এখন চাকরি তাদের বহাল থাকছে, সেখানে কিন্তু স্টে পড়ে গেছে। আর আগামী 16ই জুলাই কিন্তু সেই মামলার শুনানি হচ্ছে। তো প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ আজকে প্রায় সারাদিন সেই মেন সময় ধরে কিন্তু সুপ্রিম কোর্টে দীর্ঘ সময় ধরে একটা শুনানি চলে আজ এই মামলার। তা সেখান থেকে কিন্তু অনেক সওয়াল জবাব উঠে আসে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ আপনারা অলরেডি বিভিন্ন রকম চ্যানেলে বা যাই হোক আমরা নিউজে কিন্তু খবর পেয়েছেন। তা এই ছিল আমাদের একটা জিস্ট, যেগুলো আজকে কিন্তু সুপ্রিম কোর্টের মোটামুটি মৌখিক কথোপকথনের মাধ্যমে বা মৌখিক রায় থেকে বেরিয়ে এসেছে। এরপরে লিখিতভাবে যে অর্ডার বা যে জাজমেন্ট কপিটা আসবে সেটা অবশ্যই আপডেট পেলে শেয়ার করা হবে আপনাদের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।